আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, এই মুহূর্তে মরুর রুটি মরুভূমির সেই খেজুর বাগানে বসে কথা বলছি। মহান আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে আমাদের দেশের মাটিতে এখন এর মরুভূমির খেজুর চাষ হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল, যেটা আসলে অনেকেই বিশ্বাস করতে পারবে না। এবং ফলের কালার দেখতে পাচ্ছেন, এখনও এই ফলগুলো 15-20 দিন যাবে, তারপরে পরিপক্ক হবে। এই ফল শুকানোর পরে বাইরে থেকে যে খেজুর আসে হুবহুব সেই রকম একটি আকার ধারণ করবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর ফুলবাড়ি উপজেলায় স্বজনপুকুর গ্রামে। দর্শক বন্ধুরা, অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলো এটি সত্য যে আমাদের দেশের মাটিতে মরুর এই ফল এখন ঝুলছে। গত বছর এই বাগানে এসেছিলাম, প্রবাসী উদ্যোক্তা জাকির ভাই এই বাগানটি গড়ে তুলছেন। মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে তার এই খেজুর বাগানে। একটি দেখালাম, আর একটি দেখাচ্ছি। প্রত্যেকটার অবস্থা অস্বাভাবিক এবং অবিশ্বাস্য, যেটা আমরা অনেকেই ভাবতেই পারি না যে আমাদের দেশের মাটিতে এত সুন্দর ফলন ফলানো সম্ভব। সেই অবিশ্বাস্য কাজটাকে বিশ্বাসে পরিণত করেছেন জাকির হোসেন। দীর্ঘদিন প্রবাসে থেকে বিদেশের চাষ পদ্ধতি জেনে নিজের দেশে এসে এই মরুর খেজুরকে তিনি চাষ শুরু করেন এবং তার সফলতা দেখে এখন এলাকার সকলেই তাকে বাহবা দিচ্ছে। প্রত্যেকটি জাতের যে ফলন মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে প্রত্যেকটি গাছে 80 থেকে 100 কেজি পর্যন্ত ফল পাওয়া যাবে। এই ফলের বিশেষত্ব হচ্ছে এখন যে কালার দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই কালারটি এরকম হলুদ ছিল, এই যে উপরের ফল আবার এটা লাল সিট ধরছে, কিছুদিন পরে ফুললি লাল হয়ে যাবে, তার পরবর্তীতে কালো হবে। এক এক সময় এর রূপটা এক এক রকম হয়। শুধুমাত্র বাগানে এত ফল দেখে আমরা মনে করতে পারি যে হয়তো গাছ লাগালেই ফল হবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এই চাষের জন্য এর যে প্রপার পরিচর্যা বা যত্নের বিষয়গুলো রয়েছে সেগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে আমরা আজকে জাকির হোসেন ভাইয়ের কাছ থেকে সব বিষয় জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? গতবারে আসছিলাম, প্রচণ্ড বৃষ্টি ছিল, এবারে একটু তাপ।
প্রচণ্ড বৃষ্টি আর তাপ গরম বেশি।
আপনার জন্য ভালো কোনটা?
আমার জন্য ভালো গরম ঠান্ডা দুটাই, গাছের জন্য ভালো গরমে।
গরমটা হলে ভালো।
এ গাছ মরুর গাছ, এ চায় উপরে আগুন নিচে পানি, পানি বলতে নিচে চায় ঠান্ডা, উপরে চায় প্রচুর হিট, তাতে ফলের মিষ্টতা বাড়ে, কালার খুব সুন্দর আসে।
বিস্তারিত বিশেষ আকর্ষণ তো ভেতরে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ গাছে তো প্রচুর ফল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ বেশ ভালোই আসছে।
আলহামদুলিল্লাহ, মনটা ভরে গেল ফল দেখে। এটা কোন জাত ছিল? আমরা গতবার দর্শকদের দেখাইছিলাম
এটা আজুয়া ছিল, এটার বিশেষত্ব হলো প্রথমে সবুজ থেকে হলুদ হয়, হলুদ থেকে লাল। এই লাল হওয়ার পর থেকে যখন পুরো কড়া লাল হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে কালার আসে, মানে কালো হয়ে যায়, তখন অরিজিনাল এটা সেই কালারটা নিয়ে নেয়।
কালো হয়ে যায়,
এই গাছ আমার তৃতীয় ফলন। তৃতীয় ফলন খেজুর আসতে এই গাছ থেকে আমি বেশ কিছু কলম উঠাইছি, চোখ কলম।
চোখ কলম, এই যেগুলো
হ্যাঁ, এগুলার নিচে কিন্তু আরও অনেক ছিল নিচে, এগুলা উঠানো হয়েছে। যাক, কলম উঠাইছি মোটামুটি ভালো 11টা কাঁদি।
প্রথম বছরে কটা আসছিল?
প্রথম বছরে 3টা, দ্বিতীয় বছরে আসছিল 11টা, এবছরও আসছে 11টা। এই গাছে যতদিন কলম থাকবে বা দিবে ততদিন এই গাছের ফলনটা একটু কমই থাকে কলমের কারণে। কেননা এই গাছ কলমকেও খাবার দেওয়া লাগে, ফলকেও খাবার দেওয়া লাগে, এই জন্য ফলের পরিমাণটা কম থাকে। যখন কলমের আসা শেষ হবে, শুধু ফলের দিক দিয়ে বাড়ে যাবে, তখন প্রচুর পরিমাণ ফল দেবে এই গাছ।
আচ্ছা, গতবার তো ফল খেয়ে দেখাইছিলাম, একটু হলুদ ছিল, এবার তো লাল রং চলে আসছে।
হ্যাঁ, লাল রং চলে আসে, তবে টেস্টটা এটা আরও লেটে টেস্ট আসে, মিষ্টতা এটা আসে লেটে, তারপর আপনি টেস্ট করতে পারেন।
এখন কেমন টেস্টটা চলে আসছে? আচ্ছা, বিসমিল্লাহ। দর্শক, এই মরুভূমির ফল দেশে খাচ্ছি, আসলে বুকটা ভরে যাচ্ছে এবং নিজের যে একটা আত্মতৃপ্তি এবং চোখের সামনে দেখা ভালো লাগাটা আসলে বলে বোঝানো যাবে না আপনাদেরকে কতটা ভালো লাগতেছে যে আমাদের দেশের মাটিতে এই ধরনের ফল হচ্ছে এবং সেখানে আমরা বসে কথা বলছি। সেই অবিশ্বাস্য কাজটিকে বিশ্বাসে পরিণত করেছে জাকির ভাই। বিস্তারিত জানবো, তার আগে একটু ফল খেয়ে নেই। এটি হচ্ছে সেই আজওয়া খেজুর। বিসমিল্লাহ। দর্শকের শ্বাসটা দেখতে পাচ্ছেন পুরো সফট এবং আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু। জাকির ভাই, ভেতরে তো আরো অনেক ফল আসছে, চলেন একটু দেখি।
হ্যাঁ আছে, চলেন দেখাই।
এই গাছগুলো পরে রোপণ করছে তাই না?
হ্যাঁ, এখানে আমার লিচুর গাছ ছিল, লিচুর গাছ উঠাই দিয়ে খেজুর গাছ রোপণ করছি।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো আরো ভরপুর ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাশেরটা এটার নাম বারহি, যেটা কাঁচাতে মিষ্টি অনেক, এটাও বারহি।
পাশেরটাও, এটা কোন জাত ছিল? আর এটা একই জাত যেহেতু হয়, আমরা এখানে একটু দাঁড়ায় কথা বলি। এখানে তো অনেকগুলো চোখও দেখতে পাচ্ছি, এটার কাঁদির সংখ্যা মনে হয় অনেক বেশি।
এটা আমার তৃতীয় ফলন।
আচ্ছা,
এখান থেকে আমি 2 বছরে প্রায় 8-10টা 12টা এরকম কলম আমার উঠানো হয়েছে।
হ্যাঁ,
এখনও মনে হয় 8-10টা আছে এটাতে।
এইটা।
অথচ গাছে আমার 3 বছর থেকে ফল দিতেছে, এখনও গাছের গোড়া ওঠেনি, কিন্তু ফলের পরিমাণ অধিক। একটা করে কাঁদিতে আমার মনে হয় যে 15 কেজির কম হবে না, এরকম কাজিতে 15 কেজি 18 কেজি করে খেজুর আসবে। পাকে একটু আগে, অন্যান্য খেজুরের থেকে একটু 15-20 দিন আগে পাকে। এটা ঠিক আমাদের দেশে যেমন আম বা কাঁঠাল, ঠিক এরকম এটা সংরক্ষণে রাখা যায় না। এই খেজুরটার খাওয়ার নিয়ম হলো গাছ থেকে পাকবে, আপনি খাবেন, এটা সংরক্ষণে আসে না।
আচ্ছা
এটার মিষ্টতা অনেক হয়, আপনি খেয়ে টেস্ট করতে পারেন।
আচ্ছা, এখন কি মিষ্টিতে চলে আসছে?
হ্যাঁ, মিষ্টতা চলে আসছে।
দর্শক, এটা হচ্ছে বারহি জাত খাচ্ছি, এর আগে আমরা আজোয়া খেয়েছি।
ওটার থেকে তো অনেক গুণ বেশি টেস্টি, এবং ওটার বিচিটা ছিল ছোট, এর ভিতর শ্বাসটাও অনেক মোটা এবং বীজের পরিমাণটাও মোটা।
এটা অনেক গুণ বেশি মিষ্টি। হ্যাঁ, মোটা এটা, এবং সাইজটাও অনেক বড়, আনুমানিক 2 থেকে 2.5 মণ।
এই গাছটাতে কত কেজি আসবে? গতবারে তো অনেক ফল আসছিল,
হ্যাঁ, গতবারে ছিল, কিন্তু ওই টাইমে আপনি ছিলেন না, তখন এটার প্রায় শেষের দিকে হয়ে গেছে।
আপনি গতবারে ফলগুলো কি করছেন?
ফল এখান থেকে বিক্রি করি না। আমার এখানে অনেক ভাইয়েরা, প্রতিবেশীরা, অনেক লোকজন আসে দেখার জন্যে। এই সবাইকে 2 পিস 4 পিস করে টেস্ট করাই। আমার এখানে এটা হলো পরীক্ষামূলকভাবে বাগান। আসলে আমি সফল হতে পারবো কি না, ইনভেস্ট করে এই পয়সা উঠাতে পারবো কিনা, প্রথমে অনেক টেনশনের মধ্যেই ছিলাম। আলহামদুলিল্লাহ এটাতে আমি সাকসেস।
আরও জানবো, পাশের গাছেও প্রচুর ফল, এই গাছেও ফল আছে, সব গাছ দেখাবো।
হ্যাঁ,
তো এই গাছের গোড়ায় মানে রানিং কিছু সার দিয়ে দিচ্ছেন আপনি, তাই না?
এটা প্রতি 2 মাস 3 মাস পর দেওয়াই লাগে, দিতেই থাকি।
আচ্ছা, কি সার দিচ্ছেন এখানে?
এটা জৈব সারই আছে, 2 মাস 3 মাস এরকম পর পর সার দেওয়া লাগে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটার যে কালার, আলহামদুলিল্লাহ, এটা তো মনোমুগ্ধকর অবস্থা সৃষ্টি হয়েছে, মানে আকর্ষণীয় কালার চলে আসছে।
হ্যাঁ, খুব আকর্ষণীয় কালার।
গতবার যে কালারটা আমরা পাইছিলাম।
হ্যাঁ,
এটা কোন জাত ছিল ভাই?
এটা মেডজুল। এই খেজুরটা আমাদের দেশে আবহাওয়ায় খুব সহজেই এটা মানানসই, এটাতে ফলনও বেশ ভালো, আর এটা কালার আসে খুব আকর্ষণীয় কালার, যে কেউ দেখে এটা মনমুগ্ধকর হয়ে যায়। এটা প্রচুর মিষ্টি, এটা সাইজেও অনেক বড়। আর এই খেজুরটা সংরক্ষণে রাখা যায়। টেস্ট করেন, এটার বিচিটাও অনেক ছোট।
আচ্ছা দর্শক, আমি গল্প করতে করতে অনেক খেজুরে খেয়ে ফেললাম, অলরেডি দুইটা জাত আমরা খেয়েছি। এটি খাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু আপনাদেরকে জানাতে চাই, মিষ্টিটা বুঝতে পারবো।
না, আপনি সঠিক মিষ্টতা বুঝতে পারবেন।
আসলে গত বছর খেয়েছিলাম, সেই সময় প্রচণ্ড মিষ্টি ছিল। আমার মনে হয় যে বারহি অনেক মিষ্টি ছিল, তারপরে এটার মিষ্টি দ্বারা আলহামদুলিল্লাহ আরও বেশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটার মিষ্টতা আরও বেশি,
এটার পুরো শ্বাসটাই ভরপুর,
বিচিটা খুব ছোট্ট হয়,
বীজটা খুবই চেকন এবং শ্বাসটা অনেক মোটা।
শ্বাসটা অনেক মোটা। আর
এগুলো ওজনও তো অনেক আসবে।
হ্যাঁ, ওজনও অনেক আসবে। এই গাছটাতে আমার 6টা কাঁদি আছে, 90 কেজির নিচে না। আমি বাজারে বিক্রি করলে এটাতে অনায়াসে 1000 টাকা কেজি নিয়ে যাবে এই খেজুর।
এই খেজুর একটা কাঁদিতে খুব সুন্দর ফল দেখতে পাচ্ছি, ওইটা একটু দর্শকদের দেখাবো।
হ্যাঁ, চলেন।
কোন জাত ভাই?
এটা মরিয়ম।
মরিয়ম।
হ্যাঁ, এটা মরিয়ম, এটাও খুব আকর্ষণীয় কালার।
বাহ,
এটা দেখতে ঠিক প্রথমে আসে আলতা কালারের মতো, তারপরে আস্তে আস্তে কালা হয়ে যায়।
একটু ফলটা চেকন দেখতে পাচ্ছি, এটা কি মোটা হয় না এরকম চেকনে থাকে?
আসলে গাছটাই অনেক ছোট।
মরিয়মের গাছ কয়টি আছে আপনার?
এই গাছ আমার কাছে একটাই আছে, একটাই।
একটা, এইটাই।
যে
মরিয়মটার বিশেষ বৈশিষ্ট্য কি?
মরিয়মের স্বাদ অনেক বেশি হয়।
তাই
হ্যাঁ, আপনি টেস্ট করতে পারেন। এটার বিচিটাও অনেক ছোট।
বেশি ছোট। এই মরিয়ম খেজুর আমরা এর আগে নাম শুনছি, অনেকে দেখছি, কিন্তু এইরকম গাছে পরিপক্ক অবস্থায় খাওয়ার সুযোগটা আসলে অনেকের খুব কম হয়। আমি এই মরিয়মটা খেয়ে আপনাদেরকে একটু দেখাবো।
এটা মরিয়ম দেখতে পাচ্ছেন, প্রথমবার ফল আসলো না এর আগে আসছিল?
না, এর আগে আসলো দুইটা ফল আসছিল শুধু।
আচ্ছা, গত বছর এই গাছটা মনে হয় ছোট ছিল,
হ্যাঁ, এই গাছটা আরো একটু ছোট ছিল।
এক বছর অনেক বড় হয়ে গেছে এবং ফলও প্রচুর দেখতে পাচ্ছি এবছরে।
হ্যাঁ,
এই যে যতগুলো আমরা জাত দেখলাম, সব থেকে ফলন এবং খাওয়ার জন্য আমাদের দেশের চাষের জন্য উপযোগী কোনটা?
আসলে এখানে সবগুলাই ভালো, সবগুলাই ভালো, কোনোটা কোনোটার থেকে কম নয়, এক একটার এক এক ধরনের গুণ।
সবগুলো ভালো।
যেমন এটা হলো আম্বার, আমার তৃতীয় ফলন। এই গাছটাতে 9টা কাঁদি, প্রতিটা কাঁদিতে অন্তত 15 কেজির কম না, অনেক বেশি হবে। তাহলে তো হিসাব করেন 9 15 কত আসে। আর এটাতে আমার বোধহয় 10-12টা কলম উঠাইছি 2-3 বছরে।
আচ্ছা,
এই খেজুরটা সবুজ থেকে হলুদ হয়, হলুদ থেকে লাল। এই যে এখন পুরোপুরি লালের কালার আসতেছে। এটা সাইজও অনেক বড়। এটার মিষ্টতা এখনও আসেনি, আরও সময় লাগবে, কেননা এটা মেচুয়েট হতে আরও একটু দেরি লাগে।
আরো দেরি
সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত গাছে থাকে, তখন আমরা গাছের ফল হারভেস্ট হয়ে গেলে তখন আমরা পরিচর্যায় যাই। এখানে গাছে এক একটা গাছে পর্যাপ্ত জৈব সার দেওয়া লাগে। এই গাছের মেইন খাবারই হলো জৈব সার এবং পানি। তখন আমরা এক একটা গাছে পর্যাপ্ত জৈব সার দিই, জৈব সার এবং পানির ব্যবস্থা করি। আর গাছের পরিচর্যা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, গাছে কোনো যেন পোকামাকড়, ছত্রাকনাশক এগুলো যেন না থাকে, এরকম পরিচর্যা করি। এটার ফুল আসে, পুরুষ গাছের ফুল আসে জানুয়ারিতে, আর ফেব্রুয়ারি মাসে থেকে ফুল আসে স্ত্রী গাছে। আবার ফুলটা ফোটে একই টাইমে, একই টাইমে ফোটে।
একই টাইমে ফুটে, একই টাইমে ফুটলো, ফলটা পরিপক্ক হতে মাঝখানের সময়টা কত?
ওই মার্চ মাসে ফুল ফোটা শেষ, তারপর থেকে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত এটা ধীরে ধীরে পর্যায়ক্রমে সবুজ, লাল অনেকটা আসে, হলুদ, এরকম বিভিন্ন কালার আসে, আস্তে আস্তে মেচুয়েট হয়।
আচ্ছা,
এটার পুরুষ গাছ স্ত্রী গাছ আলাদা আলাদা হয়। আর পুরুষ গাছের ফুল ছাড়া এটার কিন্তু পরাগায়ন হয় না। ফুলটা থেকে যখন দানায় পরিণত হয় তখন আমরা পোকা পিঁপড়া মারার জন্য ওষুধ দিই এবং ছত্রাকনাশক স্প্রে করা লাগে। তারপরে গাছটা ফলটা যখন দানা হয়ে যায় তখন আমরা এই ফুড ব্যাগিং ব্যবহার করি। এই ফুড ব্যাগিং ব্যবহার করলে আপনার তখন আর বাড়তি কোনো স্প্রের প্রয়োজন নাই।
তো এবছর তো মাশাআল্লাহ ভালো ফল হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই ফলগুলো কি বাজারে যাবে?
ফলটা বিক্রির চিন্তা ভাবনা করি না। আমার মেইন টার্গেট হলো দর্শকদের দেখানো এবং এর স্বাদ একে উৎসাহিত করার জন্য, যে আমার বাগানায় ফল আছে, ফলটা আসলে মিষ্টি কিনা এটাকে পর্যবেক্ষণ করার জন্য আমি সাধারণ পাবলিকের মধ্যে 2-4 পিস করে দিয়েই থাকি।
আচ্ছা, চলমান চলবে।
চলমান চলবে, যতদিন আছে চলবে। আর এখান থেকে যে বীজটা পাই ওই বীজটা থেকে আমি চারা তৈরি করি। এখানে আমাদের এখানে ব্যাপক চারার চাহিদা। 7 মাসে প্রায় আমার 2000 চারা শেষ, বীজের চারা।
আচ্ছা,
আর কলম চারাও আমরা বিক্রি করতে চাই না, কিন্তু অনেকের বাধ্যতার কারণে আমাকে কলম চারাও দেওয়া লাগে। এই কলম চারারও প্রচুর চাহিদা। আমার অল্প গাছে যে চারাটা আছে এটা থেকে আমি কখনো আমার এলাকায় লোকের চাহিদা পূরণ করতে পারতেছি না। এই জন্য আমি একটা নতুন পদ্ধতি বা নতুন চিন্তা ভাবনাতে আছি। সামনে 1 থেকে 1.5 মাসের মধ্যে আমি বাইরে থেকে কিছু কলম কালেক্ট করব। আমার আরও বাগান বাড়ানোর জন্যে বা আরও অনেক ভাইয়ের রিকোয়েস্টের জন্য এটা নিয়ে আসব।
আচ্ছা, আরেকটা বিষয় দর্শকদের জানাতে চাই, এই শুরুর দিকে হয়তো যখন বাগান করছিলেন অনেকের দৃষ্টিভঙ্গিটা, এলাকার মানুষের দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম হয়তো ছিল।
এই খেজুর আমাদের এখানে দেখে অনেকে প্রথমে ধারণা করছিল যে এটা কি গাছ, পাগলের মতো এই খেজুর গাছ লাগাই থুইছে, কি হবে এটা দিয়ে। যখন ফল দেখে সবাই অবাক যে আরে সর্বনাশ, একটা করে গাছে যে ফলন, এ তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকে বলে। যখন আবার এটার স্বাদ পায় তারা মুগ্ধ। সবাইকে পরামর্শ দেই, এটা দেখে অতি আগ্রহে একেবারে ঝুঁকে পড়াও যাবে না, কেননা এটার আবার অনেক কিছু বোঝারও ব্যাপার আছে। শুধু ইনভেস্ট করলেই যে আপনি করতে পারবেন এমন না। আপনার যদি 100 গাছ রোপণ করার জায়গা থাকে, আপনি 10টা দিয়ে শুরু করেন। 10টাতে যখন আপনি চারাটা সবল করে তৈরি করতে পারবেন, ধীরে ধীরে বাড়ান। একবারে 100 দিয়ে শুরু করে লস করার দরকার নাই। এটা আম কাঁঠালের মতো না, আপনি রোপণ করে আসলেন বা এক বছর পরে যা দেখবেন ফল ধরছে, কোনোদিনও না।
জাকির ভাই, এই যে পাশের গাছগুলোতে ফল আসেনি কেন?
এটা হলো পুরুষ গাছ।
পুরুষ গাছ?
পুরুষ গাছ, খেজুর গাছের পুরুষ স্ত্রী আলাদা আলাদা থাকে।
আচ্ছা,
এটা হলো পুরুষ গাছ। এই গাছটা থেকে কোনোদিন ফল হবে না। তবে আবার এই গাছের ফুল ছাড়া ওই গাছের ফল টিকবে না।
তাই
হ্যাঁ, এই গাছেরও আমাদের দরকার আছে। এই গাছ থেকে ফুলটা নিয়ে ওটার মধ্যে আমরা হাত পরাগায়ন করি।
পরাগায়ন না হলে কি সমস্যা হতে পারে?
পরাগায়ন না হলে খেজুরের সাইজ এবড়ো তেবড়ো হয়ে যাবে।
এইরকম পুরুষ গাছ কয়টা আছে?
এরকম পুরুষ গাছ আছে 5টা। আসলে একটা করে পুরুষ গাছ থাকলে 10টা করে খেজুর গাছে আরামসে পরাগায়ন করা যায়। আপনাকে বললাম যে পরাগায়ন আসলে সঠিক পরাগায়ন না করলে যেটা হয়, এইটা এই যে এই ফলটা,
আরে আল্লাহ, এটা তো কোনো ফলের সাইজে আসে না,
এটা কোনো ফলের সাইজে না, এবড়ো থেবড়ো বিভিন্ন আকারের হবে, কিন্তু এটাতে পরাগায়ন করানো হয়নি। করেন
ন্যাচারালি হয়তো বাতাসের মাধ্যমে যতটুকু হয়েছে হয়েছে।
বাতাসের মাধ্যমে যেটুকু হয়েছে। আর যেটা আপনি পরাগায়ন করবেন ওটা সম্পূর্ণটা একুরেট সাইজ আসবে। সামনেরটা দেখেন,
এটাকে হাত দিয়ে পরাগায়ন করা?
হ্যাঁ, এটা হাত দিয়ে পরাগায়ন করা হয়।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে এটা সঠিক পরাগায়নে সঠিক সাইজ আসবে।
তো
এটা সবুজে আছে, এটারও কিন্তু কালার আসবে লাল টকটকা।
আচ্ছা জাকির ভাই, অনেক কথাই তো হলো, ভবিষ্যতে কি করতে চাচ্ছেন?
ভবিষ্যতে আমার আরও জায়গা আছে, বাগান বাড়াবো, অলরেডি কিছু বাড়াইছি। আমি একটা কথা বলবো যে সাধারণ দর্শক বা নতুন উদ্যোক্তা হতে চান, তারা যাদের আর্থিক অবস্থা ভালো, সচ্ছল, ধৈর্য আছে, তারা এটা বাগান করতে পারেন। আর যাদের আর্থিক অবস্থা খারাপ বা শখ আছে, তারা বীজের চারা দিয়েও শুরু করতে পারেন। এটা আমার সমস্ত বীজের গাছেরই বাগান, যে কোনোভাবেই আপনি বীজ দিয়ে করতে পারেন। আপনি যে বীজটা খেজুরটা দিয়ে চারা শুরু করবেন, ওর মাতৃগাছ ওই খেজুরেরই হবে।
আচ্ছা জাকির ভাই, আরেকটা বিষয় জানবো, যেহেতু আপনি অরিজিনাল চাষি, আপনি নিজে চাষ করছেন, নিজে চারা করতেছেন, অনেকের কাছে হয়তো দেন, কিন্তু এই মাঝখানে অনেক নার্সারি, ছোট ছোট নার্সারির মালিকরা প্রতারণা করে, এই বিষয়টাতে দর্শকদের কতটা সাবধানতা আপনি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই খেজুর গাছ আমাদের দেশে নতুন, এটা সম্পর্কে সাধারণ জনগণ, পাবলিক, উদ্যোক্তা এটা জানে না। আর এটা নিয়ে অনেক প্রতারণা চলতেছে।
জি,
যে অনেক ভাইয়েরা অনেক বাগানে গিয়ে ছবি তুলে পোস্ট দিয়ে চারা বিক্রি করতেছে, আসলে যে ওটা সৌদি খেজুরের বীজ না, যারা এরকমভাবে তৈরি করতেছে বা চারা বেচতেছে তাদের কাছ থেকে আপনারা নিজেই সতর্ক থাকবেন। যাদের বাগান নেই তারা তো চারা সঠিকভাবে তৈরি করতে পারবে না। চারারও তৈরিরও কিছু নিয়মকানুন আছে, যে এই নিয়মকানুনগুলো আপনি যদি মেনটেন্স না করেন তো এই গাছে কিন্তু চারাতে পুরুষের পরিমাণ বাড়ে যায়। তারা তো বাগান বা চারা তৈরি করে নাই, তারা কিভাবে বুঝবে কোনটা পুরুষ গাছ কোনটা মহিলা গাছ? আর এটা যে পুরুষ গাছ মহিলা গাছ 100% চেনা যায় এমন না, কিছু অনুমান করা যায়। এত বছরের অভিজ্ঞতা অনুমান মতে যদি আপনি করেন, আপনি অন্তত স্ত্রী গাছ 70% পাবেন, আলহামদুলিল্লাহ 70% বীজ থেকে পেলে।
আলহামদুলিল্লাহ। তো জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত রোদের মধ্যে আমাদের মূল্যবান সময় দিলেন। আমরা মনে করি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমার দর্শক বন্ধুরা অনেক কিছু জানতে পারছে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, আপনার এই মরুভূমির খেজুর চাষের আগামী দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ সত্য জিনিসটাকে তুলে ধরার জন্য।
দর্শক বন্ধুরা, গাছের উচ্চতা খুব বেশি না, একবার মাটি থেকে খুব কাছেই আমরা ফল দেখতে পাচ্ছি। এর থেকে ছোট গাছে ফল আসছে, যেটি আসলে অবিশ্বাস্য। আমাদের দিনাজপুরের জন্য এটি একটি গৌরব বয়ে নিয়ে আসবে এবং এটি একটি আমাদের চাষিদের জন্য একটা আনন্দের বিষয়। আমি মনে করি যে জাকির হোসেন যে কাজটি করেছে এটা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য লাভজনক একটি সেক্টরে পরিণত হবে। তো আমরা জাকির ভাইয়ের কাছ থেকে তার খেজুর চাষের বিভিন্ন তথ্য জানার চেষ্টা করলাম। সর্বোপরি এই চাষ হোক আমাদের দেশে এবং এই মরুর ফল ফলিয়ে আমাদের দেশের কৃষকরা সমৃদ্ধ হোক, এই আশা করি আমরা। দর্শক, এই ছিল জাকির হোসেন ভাইয়ের খেজুর চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।